হুজুরে বাসায় আছেন? হুজুর
যে
কই?
কে বলছেন? হ্যাঁ মাস্টার সাহেব।
এই হ্যাঁ আছেন ভালো?
হ্যাঁ, কি অবস্থা এত সকাল সকাল?
এই আমি আসছিলাম একটু এই কথা বলবো আপনার সাথে।
ও আচ্ছা, ভালো আছেন?
সালাম আলাইকুম। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে হ্যাঁ চেয়ার বসে আসেন, চেয়ার বসে আসেন, বসেন।
এই বাইরে বসি আমরা।
আমরা
আচ্ছা,
কি সকাল সকাল আসলেন, কি সমস্যা?
এই আমার আসলে রমজান মাস তো প্রায় শেষ, তাই জিজ্ঞাসা করতে আসছিলাম যে আমার আসলে ফেতরা আমার দেওয়া ই উপযুক্ত কিনা, আমার ফেতরা দেওয়া লাগবে কিনা, বা আমি ফেতরা কারে দেব, বা এই বিষয়টা একটু জানতে চেয়েছিলাম।
প্রথমত আপনার উপর ফরজ হয়েছে কিনা এটা দেখতে হবে।
জি।
সম্পদ যদি সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন তোলা রূপা, সাড়ে সাত তোলা তোলা বলতে না ভরি, ভরি মনে করে, সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন ভরি রূপা অথবা এ পরিমাণ সম্পদ যদি আপনার থাকে, ব্যাংকে থাকুক, নগদ হাতে থাকুক, যেভাবে থাকুক, যদি থাকে তাহলে আপনার উপর যাকাত ফরজ হয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম।
এখন যাকাতের ব্যাপারে আর ফেতরার ব্যাপারে একটু একটু ব্যবধান আছে। যাকাতটা সারা বছর আপনার এই সম্পদ থাকতে হবে, আর ফেতরা ঈদের দিন আপনার হাতে থাকতে হবে।
জি।
যদি ঈদের দিন আপনার হাতে এই পরিমাণ সম্পদ থাকে তাহলে আপনার ফেতরা দিতে হবে। এই আরেকটা বিষয় বলছেন যে যাকাত কারে দেব, কারে দেব, আপনি কারে দিতেন?
হ্যাঁ, আমরা তো আগে ওই যে আমাকে বাড়ির পাশে আবার একটা এতিমখানা আছে, ওইখান থেকে প্রত্যেক বছর লিল্লা বোর্ডিং, হ্যাঁ ওইখানে তো প্রত্যেক বছর হুজুরের আবার ওই পোলাপান আছে ছাত্র, হ্যাঁ করে দিয়ে ওই একটা কাগজে লিফলেট করে আমাদের কাছে প্রত্যেক বছরই পাঠায়।
লিল্লা বোর্ডিং।
তা আমরা আবার ওদের কাছে দিয়ে দিতাম, ওরা নিয়ে হুজুরে দিতে না কি করতে, এই মানে দিয়ে দিতাম এইভাবেই আর কি।
এটা এটা চরম ভুল করছেন। এই যে এই বছর এত বছর যে দিছেন যাকাত ফেতরা, এইভাবে যদি দিয়ে থাকেন তাহলে আপনার যাকাত ফেতরা আদায় হয় নাই।
কি বলেন? হুম, কি বলেন আপনি?
আপনার যাকাত ফেতরা
তো আমাদের এই ছোটবেলার থেকে তো এইভাবেই দিয়ে আসছি।
যাকাত ফেতরা আদায় হয় নাই। আপনার ওইটা দেওয়া আর আপনার পকেটে থাকা একই কথা। যাকাত ফেতরা কাকে দিবেন এটার একটা খাত আছে, কোন কোন খাতে আপনি যাকাত ফেতরা আদায় করবেন এই খাতেই আপনার যাকাত ফেতরা দিতে হবে, অন্য কোথাও দিলে চলবে না।
জি।
এটা সূরা তওবার ষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা এভাবে বলছেন, ইন্নামা সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন। এই আয়াতের মধ্যে আট শ্রেণীর লোকদেরকে যাকাতের টাকা বা ফিতরার টাকা দিতে পারবেন।
জি।
তার মধ্যে প্রথম হইল ফুকারা। ফুকারা শব্দের অর্থ যারা গরিব, গরিবদেরকে যাকাত দিতে পারবেন।
গরিব।
এখন লিল্লা বোর্ডিং এ গরিবও আছে, ধনীও আছে।
জি।
আপনি লিল্লা বোর্ডিং এ দিলেন, ধনীতেও খাইলো গরিবও খাইলো, তাহলে তো আপনার যাকাত আদায় হইল না, মিশ্র ভাবে খাইলো।
জি।
এরপরে আপনি মাসাকিন, মাসাকিন মিসকিন কয় যারা, যাদের কিচ্ছু নাই, একেবারে নিঃস্ব, যাদের কিচ্ছু নাই।
মিসকিন তো গরিব মানে নিঃস্ব।
গরিব মানে কিছু আছে কিন্তু যাকাত ফরজ হওয়ার পর্যায়ে পৌঁছে নাই, এরা হইলো গরিব।
জি।
আর যারা মিসকিন কিছুই নাই, জায়গা নাই, জমি নাই, টাকা নাই, পয়সা নাই, ঘর নাই, বাড়ি নাই, একেবারে নিঃস্ব, এরা যাকাত খাইতে পারবে। এরপরে সরকারি যাকাত আদায় নিয়োজিত কর্মচারী, তারপরে এই ঋণগ্রস্ত, তারপরে দাস মুক্তির ক্ষেত্রে, তারপরে যুদ্ধের ময়দানে যারা যাবে, যুদ্ধের ময়দানে যাওয়ার সময় যে সরঞ্জাম কেনা, যুদ্ধের সরঞ্জাম, এটা কেনার যাদের তৌফিক নাই, এদেরও যাকাতের টাকা থেকে যুদ্ধের সরঞ্জাম নাই।
এখন তো এরকম যুদ্ধ টুদ্ধ নাই এরকম তেমন। জি।
এরপরে অবনিস সাবিল, অর্থাৎ নিঃস্ব পথিক, বাড়িতে লক্ষ কোটি কোটি টাকা আছে কিন্তু এমন এক জায়গায় গেছে ছিনতাইকারীর হাতে পড়া অথবা ডাকাতের হাতে পড়া তার সব শেষ হয়ে গেছে, এই জায়গায় তো সে নিঃস্ব। এই আট শ্রেণীর আট খাতে আপনি যাকাতের টাকা প্রদান করতে পারবেন, অন্যথায় পারবেন না। এখানে আপনার মসজিদ নাই, মাদ্রাসা নাই, লিল্লা বোর্ডিং নাই, এতিমখানা নাই, এতিমখানায় যাকাত দেওয়া যাবে না। হ্যাঁ, এতিমরা যদি ধনী থাকে আপনি ধনীদের যাকাত দিবেন?
তো অবশ্যই না।
এইভাবে আপনার লিল্লা বোর্ডিং এ যারা খায়, ধনী খায়, গরিব খায়, তাদেরকেও যাকাত দেওয়া যাবে না।
হুম।
এটা আমরা চিন্তাও করি না, অথচ তাদেরকে আমরা যাকাতের টাকা দেই, যাকাতের পয়সা দেই। যদি এভাবে আদায় করেন তাহলে ওই টাকা দেওয়া আর না দেওয়া সমান কথা, ওই টাকা দেওয়া আর আপনার পকেটে টাকা একই কথা। এটা যাকাত দিলেন ঠিক আছে, কিন্তু আদায়ই হবে না,
তাহলে এর আগে তো আমরা এইভাবেই দিয়ে আসছি।
হবে না। শেষ।
তাহলে এখন পিছনে যা আমরা এই ভুলটা করে আসছি, এটা কি আল্লাহর কাছে বললে আল্লাহ মাফ টাফ করবে আমাকে না?
পেছনে যদি এরকম ভুল করে আসেন, ওইটা হিসাব করবেন কত বছর এরকম করছেন বা আপনি কত বছর যাকাত দিচ্ছেন, সেটা হিসাব করে করে আপনার ওইটা আদায় করে দিতে হবে।
জি। তাই।
এখানে আপনার একটা অক্ষর আছে, এই আয়াতের মধ্যে একটা অক্ষর আছে লিল ফুকারা, এই লামে লামে মিলকিয়াত, অর্থাৎ যাকে দিবেন তাকে মালিক বানাইয়া দিবেন, যাকে দিবেন তাকে মালিক বানাইয়া দিবেন।
জি,
আপনি যে লিল্লা বোর্ডিং এ দেন, লিল্লা বোর্ডিং এ আসে কে? হুজুরে আসে, অথবা হুজুর কয়েকজন ছাত্র নিয়ে আসে। আপনি হুজুরের হাতে দিলেন বা ওই ছাত্রের হাতে দিলেন, ও তো নিজে মালিক না। এটা কি হয়, ওই যে লিল্লা বোর্ডিং এ জমা হয়, তারপরে কেউ কোনোটা গরিব পায়, কোনোটা ধনী পায়, এভাবে মিশ্রণ ভাবে খায়।
মিশ্রিত হয়ে থাকে,
অতএব এটা প্রকৃত যে হকদার, প্রকৃত যে মালিক, সে পায় না।
সে পায় না শিওর।
এখানে কোরআনে স্পষ্ট লিল ফুকারা, এই লামে মিলকিয়াত, অর্থাৎ মালিক বানাইয়ে দিতে হবে তাকে। আপনি মালিক বানাই দিলেন না, যদি এভাবে হয় তাহলে যাকাত আদায় হয় নাই।
হম
এখানে উম লিল্লা বোর্ডিং এ যে আরো একটা কাজ করে, হিলা করে, হিলা। এই হিলা একটা ধোকা, হিলা একটা শয়তানি। হিলা করা মানে শয়তানি। হিলা করে কিরকম, ওই উস্তাদ যারা, শিক্ষক যারা, তারা এই টাকা উঠায়, কোটি লক্ষ লক্ষ টাকা উঠায়। উঠানোর পরে এই টাকা তো উঠাইলো যাকাত হিসাবে, কিন্তু এখন পর্যন্ত বৈধ হইল না। হুজুর তো ধনী, সে উঠাইলো, উঠানোর পরে এখন পর্যন্ত এটা বৈধ হইল না উঠানো, কিন্তু বৈধ করে কিভাবে করে, একটা গরিব ছাত্রদেরকে ডাকে, ডাকার পরে বলে আমি, তুমি তো গরিব, তোমারে আমি কিছু টাকা দেবো, এই টাকাটা লিল্লা বোর্ডিং এ দান করবা। তা ওরে আগেই শর্ত দেয় তুমি লিল্লা বোর্ডিং এ দান, দান করবা, তাইলে এটা কি মালিক বানানো হলো?
ও তো তাইলে তার আন্ডারে, তার কথা মতোই তার হাতে পাইছি, সাথে সাথে দিয়ে দিতে হবে, ওটা আমার কোনো ওর কোনো উপকারে আসলো না, মালিক হলো না।
দিয়ে দিল, তাহলে তো সে ও মালিক হইল না, ও মালিক হইল না। আর এই কোরআন শরীফের যে কথা, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, লাম অর্থাৎ মিল্ক, মালিক বানাই দিতে হবে,
তা মালিক যদি হয় হইয়েই থাকে, তাইলে তো মনে চাইলে যে আমার এখন একটা চকলেট খাইতে মনে চায়, একটা আইসক্রিম খাইতে মনে চায়, চাইলেই খাইতে পারবে ওখান থেকে।
খাইতে পারবে,
কিন্তু এখন তো সারাদিন চাইলেও পাইবে না ওটা,
পাবে না। আর যদি চায় যে আমি তো মালিক হয়ে গেলাম, আমি লিল্লা বোর্ডিং এ দেবো না, আমি অন্য জায়গায় দেবো, আমি দান করলে অন্য জায়গায় দান করব, এটা করব সেটা করব, কিন্তু সে তো সে অপশনই নাই, অতএব সে মালিক হইল না।
কিন্তু সেরকম কোনো ইখতিয়ার নাই,
আর এই বাধ্যবাধকতা, এই এই কারণে এই জিনিসটা হিলা কয়, ওরা কয় এটা হিলা, আর হিলাটাই হলো ধোকা, এটা একটা ধোকা।
বাধ্যবাধকতা আছে।
এখানে শেষে আর একটা শব্দ আছে ফারিদাতাম মিনাল্লাহ, অর্থাৎ এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, আল্লাহর পক্ষ থেকে ফরজ, আল্লাহর পক্ষ থেকে ফরজ, এটা আপনার মানতে হবে।
এইভাবেই মানতে হবে। কোরআন শরীফে, পুরো কোরআন শরীফে সূরা তওবার এই ষাট নম্বর আয়াতেই মাসারিফুজ যাকাত অর্থাৎ যাকাতের খাত সমূহ বর্ণনা করা হয়েছে।
খাত সমূহ।
আর অন্য কোনো আয়াতে এইরকম স্পষ্টভাবে এই আটটা খাতের কথা বর্ণনা নাই। তাই এই আয়াতের মধ্যেই সুন্দরভাবে বর্ণনা আছে।
জি।
বর্ণনা তিনটা শব্দ হইল মারাত্মক। একটা হলো ইন্নামা, অর্থাৎ একমাত্র, একমাত্রই আট শ্রেণীরই পাবে। লিল ফোকারে লাম, লামে মিলকে, অর্থাৎ তা যাকে দিবেন তাকে মালিক বানাই দিবেন। শেষে আছে ফরিদাতাম মিনাল্লাহ, অর্থাৎ এটা আল্লাহর পক্ষ থেকে ফরজ, আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। এই করলে চলবে না, মন গড়া ইচ্ছা মতো কিছু করা যাবে না, সুযোগ নাই।
মানে মন গড়া কিছু করলে আর চলবে না, যাবে না, বাড়ান কমানোর কোনো সুযোগ নেই
তাহলে এই তিনটা শব্দে আমরা স্পষ্টতই পাই যে এই আয়াতের মধ্যেই মাসারিফুজ যাকাত নির্ধারিত আছে।
নির্ধারিত জাকাতের খাত।
মাস্টার সাহেব আসছেন, আপনাকে ধন্যবাদ। এইসব মাসালা তো জিগায় না, অনেকেই জিগায় না, তাই আপনি জিজ্ঞাসা করছেন, এটা তো অনেক
না, এটা স্বাভাবিক। মনে মনে হইলো যে না জানা দরকার, এই জন্য আসলাম একটু।
যে অনেকে জানেও না, জিগাইতে জিগাইতে হবে।
হয়তো
আর বর্তমানে তো বর্তমানে তো জিগায় ওই রাস্তায় একজনের কাছে জিগায় চোদ্দ জন উত্তর দেয়, আসলে কেউ উত্তরই সঠিক না।
জিজ্ঞাসা করলে পরে তো জানা যায়। সঠিক না।
জিজ্ঞাসা করতে হবে যারা মুফ হ্যাঁ জিজ্ঞাসা জিজ্ঞাসা করতে হবে মুফতি মুহাদ্দিস তাদের কাছে, যারা উত্তর দিতে পারে তাদের।
এখন তো সব আলেম, মানে যারা কিছু লেখাপড়া করে না এরাও ফতুয়া দেয়। জি জি জি। এই জন্যই আমি কোথাও কারো কাছে না যাই, আমি সরাসরি আপনার বাসায় চলে আসছি যে দেখি হুজুরের সাথে কথা বলি, তার কাছ থেকে একটা নিশ্চয়ই আমি সুন্দর একটা সুরাহা পাবো।
এটার মধ্যে আর একটা প্রতারণা আছে, ওই যে আপনি বলছেন পোস্টার নিয়ে আসে, লাল নীল বিভিন্ন ধরনের পোস্টার নিয়ে আসে, এই পোস্টারে লেখা থাকে দ্বিগুণ সব পাবেন।
জি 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 জি, এগুলো তো অ্যাভেলেবেল। হ্যাঁ হ্যাঁ
আসলে দ্বিগুণ সব তো ভালো, আসল সবই পাবে না, অর্থাৎ যাকাতই আদায় হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে তো তারা তো সমাজের খুব ধোকা দিতেছে এবং প্রচুর ক্ষতি, এক ক্ষতি করতেছে, সোজা কথা।
ধোকা মানে এটা একেবারে বিরাট ক্ষতি করতেছে, এটা হবে না।
হ্যাঁ
তবে আপনি আর একটা কথা বলছেন যে কারা পাবে, কারা পাবে এটা যদি আপনি গবেষণা করেন, বিশ্লেষণ করেন, আপনার নিকট আত্মীয়, তার মধ্যে আপনার ভাই, আপনার বোনাই, আপনার বোন, এরা যদি অসহায় গরিব থাকে এদেরকে দিতে হবে।
হুম
এদের এদের মধ্যেও যদি কেউ না থাকে, আশেপাশে দেখবেন, আশেপাশে আপনার গরিবকে, যে আপনার চায় না, মানুষের কাছে চায় না, অথচ দিনাতিপাত করে দন্যতার সাথে, খুব দন্যতার সাথে দিনাতিপাত করে, এরা কিন্তু মানুষের কাছে চাইতে লজ্জাবোধ করে।
লজ্জাবোধ করে, হ্যাঁ।
এরা হইল প্রকৃত হকদার, এরা পাবে।
হুম,
আপনার আত্মীয় স্বজন, প্রতিবেশী, পাড়া প্রতিবেশী, এরা হইল হকদার। এদেরকে আপনি ওই টাকাটা দিয়ে মালিক, হ্যাঁ তাদেরকে মালিক বানাই দেবেন, এটা আল্লাহ একেবারে বেশি খুশি হবে।
বেশি হকদার। জি। এদের মধ্যে যদি এরকম গরিব পাওয়া যায় তাহলে তাদের কি দেওয়া উচিত?
এটাই আল্লাহর উদ্দেশ্য এখানে, যে আশেপাশে যারা গরিব তাদেরকে রাইখা আমি লিল্লা বোর্ডিং এ দিলাম।
ভালো, সুন্দর একটা মাসালা আপনার কাছ থেকে জানলাম। জি,
আমি কোন মাদ্রাসা, বড় এক মাদ্রাসার ইতিহাস আরো পনেরো বছর আগে আমি শুনছি, আমি ছাত্র তখন, তখন শুনছি সে বলতেছে প্রিন্সিপাল বলতেছে যে আমাদের মাদ্রাসায় সরকার যদি অনুদান বন্ধ করে দেয়, প্রায় তখন দুই লক্ষ টাকা অনুদান আসে সরকারিভাবে।
তাই।
তাই সরকারি অনুদান যদি বন্ধ করে দেয়, আমাদের এই লিল্লা বোর্ডিং এ যে টাকা আছে এই টাকা দিয়ে আমি পনেরো বছর আমার মাদ্রাসা চালাইতে পারবো, অর্থাৎ টিচারদের বেতন দিতে পারবো।
বাহ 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 বাহ, তো কি পরিমাণ টাকা জমাইছে তারা।
মানে প্রতি মাসে প্রতি মাসে দুই লক্ষ টাকা আপনার বেতনই দেওয়া লাগে টিচারদের। সরকার যদি দুই লক্ষ টাকা বন্ধ করে দেয়, সে পনেরো বছর চালাইতে পারবে বেতন এবং লিল্লা বোর্ডিং এ যে খাওয়ন খরচ সবকিছু দিয়া। তাহলে কত টাকা তাদের ব্যাংকে জমা আছে, কত টাকা জমা আছে?
আরে বাবা, এত সবাই অবৈধ টাকা,
এই টাকা দিয়ে আপনার বড় বড় বিল্ডিং করে, আপনার পাঁচতলা দশতলা বিল্ডিং করে। এই বিল্ডিং এ থাকে কারা? যারা ধনী।
ধনী তারাই তো
ধনী, গরিবও থাকে, গরিব থাকে নামে মাত্র, কিন্তু ধনী বেশি থাকে।
থাকে।
তাহলে গরিবের টাকায় বিল্ডিং করলাম, থাকলো ধনী, আপনার জাকাতের টাকা আদায় হয়েছে?
হুম, না হয় না।
হয় নাই। আমরা যখন বর্ণনা করি তখন মানুষ আশ্চর্য হয়ে যায়, এতিমখানায় জাকাত পাবে না, লিল্লা বোর্ডিং এ জাকাত পাবে না, তখন আশ্চর্য হয়ে যায়, কি কয়, লিল্লা বোর্ডিং এ জাকাত পাবে না, গরিব মানে কি এতিমখানায় জাকাত পাবে না? না, এতিমখানা যদি ধনী থাকে, এতিমখানা নাম দিছে কিন্তু সেখানে ধনী আছে, যে জাকাত দিতে পারে এমন লোক আছে, তাহলে আপনি কি তাকে জাকাত দিবেন?
ধনীদের
না, জাকাত দেয়া যাবে না। তারে জাকাত দিলে জাকাত আদায় হবে না। এটা আমরা তাহকিক করি না, আমরা চিন্তা করি না, গবেষণা করি না। কোরআনের ওই আয়াতের দিকে যদি আমরা গবেষণা করি তাহলে স্পষ্টতই বুঝতে পারবো বা বোঝা যাবে যে আট শ্রেণীর লোক জাকাত দেব, এটা সুন্দর আল্লাহর একটা সিস্টেম, বিধান। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহুম্মা আমিন। খুব সুন্দর একটা আলোচনা আপনার থেকে পাইলাম। সকালবেলা আসছি, আমার আশাটা সার্থক, এজন্য আপনাকে ধন্যবাদ অসংখ্য। তো ভালো থাকবেন, এখন আসি, আবার পরে ইনশাল্লাহ আপনার সাথে দেখা হবে।
জি জি।
সালাম।